কায়দা নাম্বার পাঁচ, নাকেসের পঞ্চ নাকেসের পঞ্চম নাম্বার কায়দা বলা হচ্ছে, ভালো করে এবারটা খেয়াল করেন। আগার লাম কালমা মে ইয়ায়ে মজমুম হো, যদি লাম কলমার মধ্যে কি হয়, ইয়ায়ে মাজমুম মানে পেশবিষ্ট ইয়া হয়, যদি লাম কলমার মধ্যে পেশবিষ্ট ইয়া হয় আর উসকে মাকবল মাকসুর হো, এবং তার পূর্বে কি হয়, তাহলে লাম কলমার মধ্যে পেশবিষ্ট ইয়া, তার পূর্বে জের। আচ্ছা জেরের পরে পেশ না, লাম কলমার মধ্যে পেশবিষ্ট ইয়া, তার পূর্বে জের, তাহলে জেরের পরে পেশ না, আমরা আগে বলেছিলাম জেরের পরে পেশটা কি হয়, বাড়ি হয়। তা এখন কি বলতেছে, বলছে উসকে বাদ ওয়াওয়ে জমা হো, এবং এরপরে যদি কি হয়, তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল, প্রথমে লাম কলমার মধ্যে ইয়াসা ইয়া পেশবিষ্ট, তার পূর্বে জের, এবং ওই ইয়ার পরে কি আছে, ওয়াওয়ে জমা আছে, ঠিক আছে। তো উসকে হরকত মা কবল কি তরফ নকল করকে, ওই অবস্থার মধ্যে তার হরকতটা পূর্বে নকল করে, নকল করে মানে পরিবর্তন করে, বলতে करके या को इस्तेमाए साकिनैन के वजह से हज़फ कर देते हैं। या के ইস্তেমায়ে সাকিনাইন এখানে কি করা হয়, কায়দাটা সহজ দেখেন, যেমন ইয়ার মিউনা কি লিখছে, আচ্ছা ইয়ার মিউনা, দেখেন ইয়ার মিউনা শব্দটা ভালো করে খেয়াল করেন, ইয়াটা কত নাম্বার অক্ষর আছে, কত নম্বর অক্ষর না, কোন কালিমে আছে বলেন না, মাদ্দা কি র মিম ইয়া, ইয়াটা হচ্ছে লাম কালিমাই, ইয়াটা কি বিশিষ্ট, তার আগের অক্ষর কি জের, তাহলে ইয়াটা পেশ বিশিষ্ট পাইলাম লাম কালিমাই, তার আগের অক্ষর জেরও পাইলাম। এরপরে ওয়াবে জমা একটা আছে দেখেন তো, কারণ আমরা জানি ইয়ার মিউনা সিগাটা জমা মুজাক্কর গায়েবে সিগা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াওটা কি ওয়াবে জমা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াওটা ওয়াবে জমা। এই অবস্থার মধ্যে বলতেছে ইয়ার পেশটাকে তার পূর্বে দিবেন, ইয়ার পেশটাকে, এখন ইয়াও সাকিন ওয়াও সাকিন, আমি ওয়াওটাকে কি বিলুপ্ত করতে পারবো না, কারণ ওয়াওটা হচ্ছে জমার আলামত, এটা বিলুপ্ত করে দিলে আমি জমা বানাবো কেমনে, এই জন্য বিলুপ্ত করবো কাকে, ইয়াকে। তাহলে এখন কি হবে, ইয়ার মুনা, কি হবে রে, ইয়ার মুনা। অনুরূপভাবে এরপর শব্দ খেয়াল করেন, খসিউ, খসিয়া, খসিয়া, বলেন তো খসিউ সিগাটা জমা কিনা ওয়াহেদ, তার মানে ওয়াওটা ওয়াবে জমা। এর আগে ওয়াবের জমার আগের অক্ষরে দেখেন ইয়া আছে কিনা, ইয়াটা পেশ বিশিষ্ট না, আগের অক্ষর কি জের, এই অবস্থার মধ্যে ইয়ার পেশটাকে আগের অক্ষরে দিব। এখন ইয়াও সাকিন ওয়াও সাকিন, কয় সাকিন একত্র হয়েছে, কাকে ফেলবো, ওয়াওকে ফেলতে পারবো, কারণ ওয়াওটা কার আলামত। তাহলে এখন হয়ে গেছে খসু, কি হয়ে গেছে খসু। আচ্ছা অনুরূপভাবে আপনারা রুমিউ, রুমিয়া ফের মজুর সিগা না, রুমিয়া রুমিয়া রুমিউ, ঠিক আছে, এই রুমিউ সিগাটার মধ্যে সেম তালিল পাওয়া গেছে। কথাটা বুঝে, সেখান থেকে রুমি থেকে কি হয়েছে রুমু, রুমিউ থেকে রুমু। আচ্ছা সাত ছয় নাম্বার কায়দা দেখি, এগুলো সহজ জন্য লিখতেছি না। কি বলা হচ্ছে দেখেন, এটাও সেম কায়দা, আপনারা আগে পড়েছেন এই কায়দাটা, এটা আবার রিপিট হচ্ছে কায়দাটা। আচ্ছা এটা আমরা পড়বো না, এটা আগে রিপিট হয়েছিল, ইয়াদুর কায়দা রিপিট হয়েছে না, এটা আবার লিখছে এখানে ইয়াদু ইয়ার মিউ লিখছে না, কায়দাটা সেম আবার লিখছে, এই জন্য এটা আমরা স্কিপ করবো। তারপর দেখি সাত নাম্বার, আগার লাম কালেমা মে, সাত নম্বর না, হ্যাঁ ঠিক আছে। আগার লাম কালেমা মে, যদি লাম কালেমার মধ্যে ওয়াওয়ে মজমুম কি হয়, পেশবিষ্ট ওয়াও হয়। ওয়াওয়ে মজমুম মানে যদি লাম কালিমার মধ্যে পেশবিষ্ট ওয়াও হয়, উসকে বাদ ওয়াবে জমা হো, আবার ওয়াবের পরে কি ওয়াবে জমা, কথাটা বুঝে গেছে? তো বলছে উসকে হরকত কো হজব কর দেতে হে, তখন ওই অবস্থার মধ্যে ওই ওয়াবের হরকতকে হজব করে দেওয়া হয়। আর ইজতেমা কি ইজতেমায়ে সাকিনাইন কে ওজহ সে গির जाता है। তার একটা বিষয় দেখেন তো, ইয়াদ উবুনা, ইয়াদ একটু শব্দটার দিকে সবাই লক্ষ্য করেন, ইয়াদ উবুনা, প্রথমে ওয়াও একটা লাম কালেমা আছে কি না? দাওয়া ইয়াদ উবু, ওয়াও একটা লাম কালেমা আছে না? আছে। এরপরে কি রে ওয়াও জমা। আচ্ছা বলুন তো, এই যে ওয়াও কিতাবের দিকে ওয়াওটা যে পেশ বিশিষ্ট, ওয়াওয়ের আগে কি? আচ্ছা জেরের পরে যদি পেশ বাড়ি হয়, পেশের পরে কি পেশ বাড়ি হয় না? আরো বেশি বাড়ি না? জেরটা মোটামুটি হালকা হলেও ছিল, জেরের পরে পেশটা বাড়ি হচ্ছে। এখন পেশের পরও পেশ বাড়ি না? বলেন না, পেশের পরে। দেখেন আমাদের ছয় নম্বর কায়দাটা কিভাবে ছিল, আপনারা এর সাথে মিলিয়ে মিলিয়ে বলতে পারবেন কিভাবে। আমাদের ছয় নম্বর কায়দাটা ছিল, পাঁচ নম্বর ছয় নম্বর, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কায়দা ছিল ইয়াটা সাকিন বিশিষ্ট, এই ইয়াটা জম্মা বিশিষ্ট, মানে ইয়াটা পেশ বিশিষ্ট, তার আগর অক্ষর জের। ভালো করে কায়দাটা আমরা দুটাকে একসাথে বলে ফেলবো। ইয়াটা বলবেন, ইয়াটা মানে পাঁচ নাম্বার এবং সাত নাম্বার একসাথে কায়দা বলবেন। ইয়া পেশ বিশিষ্ট তার পূর্বে জের, অথবা ওয়াও পেশ বিশিষ্ট তার পূর্বে পেশ। এখন একসাথে হয়ে গেছে না? এই দুইটার পরে যদি ওয়াবে জমা হয়, এবার বুঝে পাইছেন? এই দুইটার পরে যদি কি হয়, তাহলে কায়দাটা কিভাবে বললাম? ইয়া পেশ বিশিষ্ট তার পূর্বে জের, অথবা ওয়াও পেশ বিশিষ্ট তার পূর্বে পেশ, এবং এই দুইটার পরে যদি কি থাকে ওয়াবে জমা থাকে, ওই অবস্থার মধ্যে ওয়াও অথবা ইয়ার হরকতটাকে পূর্বে দিয়ে দিব। বলেন এই অবস্থায় ওয়াও অথবা ইয়ার হরকতটাকে পূর্বে দিয়ে দিব। তাহলে আমরা ইয়ার মধ্যে পূর্বে দিছিলাম না, খসিউ থেকে খসু বানাইলাম। তো বলো হুজুর এখানে পূর্বে দিই না কেন? এখানেও পূর্বে দিলে কি হিসাব তো, ওয়াবের পেশটাকে পূর্বে দিলে এমনিও কি ওয়াবের আগে পেশ আছে না, তো ওয়াবের পেশটাকে আগে দিলে এমনিও কি পেশ, এর চেয়ে বরং সাকিন করে দিলে হচ্ছে তো। আর আপনার যদি সাকিন টাকিন মনে না থাকে, আপনি বলেন পেশটা আগে করে দিলাম, পেশটা আগের পেশটা গজব করে এই পেশটা তার মধ্যে দিলাম, এটাও বলতে পারেন, ঠিক আছে। আচ্ছা ওই অবস্থার মধ্যে কি হবে, এখন ইজতেমায়ে সাকিনের কারণে কোন ওয়াও পড়ে যাবে? প্রথম ওয়াওটা, দ্বিতীয় ওয়াওটা পড়বে না, কারণ এটা জমার আলামত। এখন হয়ে গেছে ইয়াদউনা। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা এই কায়দাগুলো আপনারা আগে পড়েছেন, সহজ কায়দা। দেখেন কায়দা নাম্বার আট, এবার আট নাম্বার কায়দা আমরা আলোচনা করি। দেখেন কি বল কি বলা হচ্ছে, আগার লাম কালিমা, এটাও ভালো করে বুঝেন, আগার লামে কালিমা অর্থাৎ যদি কোন কালিমা, লাম কালিমা ওয়াওয়ে মকসুর হো, এখন লাম কালিমা যদি জেরবিষ্ট ওয়াও হয়, লাম কালিমা জেরবিষ্ট ওয়াও হয়, আর উসকে মাকবল মজমুম, তার পূর্বে লাম কালিমা জেরবিষ্ট ওয়াও তার পূর্বে পেশ। আচ্ছা বলছে উসকে বাদ ইয়ায়ে মুখাতাবা হো, তারপরে যদি কি হয় ইয়ায়ে মুখাতাবা মানে বুঝেন, ওয়াহেদ মুদাক্কার হাজির একটা ইয়া আছে না, তাফ আলিনা, লামের পরে একটা আছে না, এটাই কি বলা হয়, মানে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের মধ্যে আর কি। তাফ আলিনা এটা হাজের না গায়েব না, হাজের, এটা হাজের সিয়া না, এ তাফ আলিনা লামের পরে যেটা ইয়া আছে সেটাকে বলা হয় ইয়া এ মুখাতাবা, মুখাতাব নয়, মুখাতেব নয়, মুখাতাব, ও ইয়া এ মুখাতাবা, ইয়া এ মুখাতাবা। আচ্ছা দেখেন এবার তারপরে যদি কি হয় ইয়া এ মুখাতাবা হয় তো উসকে হরকত মাকবল কো দেতে হে, তার হরকত কোথায় দিবেন, পূর্বে দিবেন। और कसरा के बाद वाक़े होने की वजह से या से बदल कर इज्तिमाए साकिनैन की सबब से गिर जाता है। দেখেন কায়দাটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, এত লম্বা কায়দা না। একটা বিষয় দেখেন তো, তাদ অভিনা পাইছেন? এবার আমরা এটাকে একটা জিনিস সলিউশন করি, ওয়াওটা কোন কালিমায় বলেন না? তাদ প্রথমে দেখেন তাদ অভিনা সি এটা ওয়াহেদ মুয়ান্নাস হাজির কিনা, ওই যে বললাম তাফ আলিনা তাদ ওবিনা, কারণ তাফ আলিনা পাবে নাসর ইয়ানসুর এই জন্য আর কি, তানসুরিনা তাদ ওবিনা, তানসুরিনা তাদ ওবিনা, তাহলে ওয়াহেদ মুয়ান্নাস হাজির সিগা এটা। এখন দেখেন এই তাদ ওবিনার মধ্যে ওয়াওটা কোন কালিমায়, কি বিশিষ্ট, কি বিশিষ্ট, এর আগের অক্ষর কি? দেখেন জেরের পরে পেশ হলেও কঠিন, পেশের পরে জের হলেও কঠিন, এগুলো সবগুলো কঠিন হরকত। কি হরকত? কঠিন হরকত। এ এই অবস্থার মধ্যে কি করব বলা হচ্ছে ইয়ার হরকতটাকে আগে দিয়ে দিবেন, ওয়ার হরকতটাকে ওয়ার হরকতটাকে আগে দিয়ে দিবেন। এখন যদি ওয়ার হরকতটা আগে দেন, এখন পরন্ত কি হবে? আচ্ছা ওবিনা, ভালো করে বুঝেন, লাম কালিমার মধ্যে কি হয়েছে? জের বিশিষ্ট। ভালো করে বুঝেন, লাম কালিমার মধ্যে জের বিশিষ্ট ওয়াও, তার পূর্বে কি পেশ। আমরা মোটামুটি ভাবে বুঝতেছি এই জিনিসটা একটু ভারী হয়েছে, পড়তে ভারী হচ্ছে, ভারী হয়েছে মানে কোথায় ভারী হয়েছে রে বুঝনে কি, পড়তে মুখের মধ্যে কাঠিন্যতা তৈরি করতেছে। ওই অবস্থার মধ্যে আমরা কি করব, এখন দেখতেছি তারপরে ইয়া সাকিন আছে, মানে ইয়া মুখাতাবা, তারপরে কি আছে এমনিটা ইয়া মুখাতাবা না মনে থাক না থাকলেও শুধু ইয়া বললেও হবে, কারণ এরপরে যত ইয়া থাকবে সেগুলো ইয়া মুখাতাবাই হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা তাহলে এরপর যদি ইয়া হয় ওই অবস্থার মধ্যে ওয়ার হরকত থেকে কোথায় দিব? এখন পূর্বে দিলে কিরকম অবস্থা হবে?
দুইটা আসছে না, পড়া যাচ্ছে না, আপনারা কষ্ট করে পড়ে লাভ নাই তো, আপনারা কেন পড়ে ফেলতেছেন, এটাকে পড়া যাবে না। তো এই অবস্থার মধ্যে আমি কাকে ফেলবো বলুন তো? ওয়াওকে ফেলবো না ইয়া- ইয়াকে ফেলবো? কারণ ইয়াটা হচ্ছে ইয়া ইয়ে মুখাতাবা, ওয়াহেদ মনাস হাজারের ইয়া, এটাকে ফেলা যাবে না, তো ফেলবো কাকে? আপনি যদি সরাসরি ওয়াওকে ফেলে যান তারপরেও কি হবে বলেন না? তা দিয়ে না হবে না, ওয়াওকে ফেলে তা দিয়ে না হবে না। অথবা আরেকটা কায়দা বানায় ফেলতে পারেন, কায়দাটা কি? ওয়াও সাকিন আগার করে জের, ওয়াও কি করবেন? ইয়া করবেন, তাহলে তখন কি হবে? তাও দুই সেকেন্ড একসাথে আসছে, তাই না? কাকে ফেলে দিব? প্রথম ইয়াকে ফেলবো, কাকে? প্রথম ইয়াকে ফেলবো, কারণ দ্বিতীয় ইয়াটা ওয়াহেদ মোন্নাস হাজেরের, ওটা যদি পড়ে যায় ওয়াহেদ মোন্নাস হাজেরকে বুঝাতে পারবে না, এই জন্য ফেলবো কাকে? প্রথমটাকে। বিষয়টা বুঝে তাহলে তাদের এই না হবে। আপনি চাইলে এখান থেকে ওয়াওকে সরাসরি ফেলে দিতে পারেন ইজতিমায়ে সাকিনের কারণে, অথবা ওয়াওকে ইয়া বানায় ফেলতে পারেন। বিষয়টা বুঝেন না মনে হয়, যেভাবে করেন একইভাবে আসবে। এরপর আমরা দেখি নয় নম্বর কায়দাটা। দেখেন ওয়াও ইয়া ইয়া লাম কালমা মে আলিফে জায়দা কে বাদ ওয়াকে হো, যদি ওয়াও ইয়া লাম কালমার মধ্যে, এটা আমরা আগে পড়েছি, আলিফে জায়দার পরে আসে, তো বলতেছে উনি হামজা সে বদল দেনা ওয়াজিব, তাকে কি দ্বারা পরিবর্তন করা ওয়াজিব? হামজা দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। যেমন একটা শব্দ দেখেন দোয়াউন, কোন কালিমাই? কোন কালিমাই? লাম কালিমাই, ঠিক আছে। লাম কালিমা কার পরে এসেছে? আলিফ। এটা মাদ্দা কি? দাল আইন ওয়াও, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আলিফটা কি? আলিফে জায়দা, অতিরিক্ত আলিফ। এরপরে ওয়াও আসছে কিনা, ওয়াটাকে কি বানিয়ে দিব? হামজা, তাহলে কি হবে? দোয়া উন। অথবা এরপর একটা শব্দ দেখেন ইস্তিদাউন, সেম কায়দা, এটাকে আমি কি বানিয়ে দিলাম? ইস্তিদাউন, ঠিক আছে, হামজা বানিয়ে দিলাম। তারপর দেখেন কায়দা। আচ্ছা, এখানে ফায়দা একটা দিয়েছে, ফায়দা দেখেন কি বলতেছে, ফায়দা দেখেন কি বলতেছে, দাইন কি জমা দিয়াউন সে দিয়াউন। এই দাইন একটা শব্দ, দাইন কোন সিগা বলতে পারবেন? ইসমাইল, দাইন মধ্যে কি ছিল? দা ইবুন ছিল, জেরের পরে দা ইবুন, জেরের পরে ওয়াও সাকিন। ওই অবস্থার মধ্যে কায়দা বলেছে ওয়াটাকে সাকিন করতে হবে, দুই সাকিন। আমি কায়দাটা এভাবে বলি আপনাদেরকে, কায়দাটা আগে পড়েছেন। দা আইন মূলত কি ছিল? দা ইবুন। তানবিকে চাইলে আলাদা করে লেখা যায়, তাহলে কিরকম লিখবো? দা, এভাবে লেখা যায় কিনা বলেন না? তানবিনকে এভাবে লেখা যায় কিনা? আচ্ছা যাই, তাহলে যদি এভাবে লেখা যায়, আমরা একটু জিনিস দেখি যে লাম কালমার মধ্যে ওয়াও হরকত বিশিষ্ট, মানে ওয়াওটা পেশ বিশিষ্ট, তার আগের অক্ষর কি? হ্যাঁ, লাম কলমার মধ্যে ওয়াওটা কি বিশিষ্ট? পেশ বিশিষ্ট, তার আগের অক্ষর জের। ওই অবস্থার মধ্যে তার মানে জেরের পরে পেশ আসছে না, বাড়ি কিনা বলেন না? বাড়ি, তার মানে আমি ওয়াটাই করে দিব। এখন কয় সেকেন্ড একত্র হয়েছে? কাকে ফেলবো? কাকে ফেলবো? তাহলে কি হবে?
দাইন, বিষয়টা ক্লিয়ার? এ দাইন এটা ইসমে ফাইলের সিগা না? দাইন মূলত ছিল দাইবুন, এবার দাইবুনকে রূপান্তর করেন দাইবুন, দাইওয়ানে, দাইবুনা, দাইওয়াতুন, দাইয়াতানে, দাইওয়াতুন, এটা হচ্ছে রূপান্তর, ঠিক আছে? এখন আপনাদের একটা বিষয় দেখেন, দাইবুন, দাইবানে, দাইওয়ানে, দাইবুনা, তালিল করা ছাড়া। তো দাইবুন এটা কার জমা? দাইবুনের জমা না? বলতেছে না, কার জমা? দাইবুনের জমা। এখন আমরা বলছিলাম একটা শব্দের দুইটা জমা হতে পারে, দুই রকমের জমা হতে পারে। যেমন সেটা আমরা ইসমে তবদিলের মধ্যে দেখছিলাম, আফআলু ইয়ানি আফদলু, আফদলানে, আফদলুনা, এরপর কি আফাদিলু, দুই রকম জমা হয়েছে না? একটা জমাকে সালেম বলে, আরেকটা জমায়ে মুকাস্তার বলে, বা জামাই সালেম, জামাই তাকসির, এভাবে বলে। সামনে আমাদের এই কথাগুলো আসবে, এখন আপনার দরকার নাই, শুধু মাথায় রাখেন একটা শব্দ জমা কয়টা হওয়ার সম্ভাবনা আছে? একটা জামাই সালেম আর জামাই তাকসির, ঠিক আছে? তা কাপ সিন ইয়ারা তাকসির। এখন একটা বিষয় দেখেন, এখানে বলতেছি কি দেখেন ফায়দার মধ্যে দাইন কি জমা দিআউন। আচ্ছা আমরা যে রূপান্তর করলাম দাইবুন, দাইবানে, দাইবুনা, এখানে কি দিয়াউনটা ছিল? তার মানে এটা আমাদের দাইবুনা হয় না, এটা আরেকটা জমা। ওই যে বললাম না দুইটা জমা হওয়ার সম্ভাবনা রাখে, আরেকটা জমা। দায়ুন কি জমা দিআউন সে দিআউন। আচ্ছা তালিল হবে না দিআউনে, কারণ ওয়াওটা লাম কালিমাই, ওয়াওয়ার আগের অক্ষর কি আলিফে জায়েদা, ওই অবস্থার মধ্যে ওয়াওটাই কি করেছে হামজা। তো বলছে কি ইসিমকে জমা আসমাউন ছিল, ইসমুন এটা মাদ্দা কি জানেন? সিন মিম ওয়াও, সিন মিম ওয়াও অথবা ওয়াও সিন মিম দুইটাই হয়। আমরা আপাতত সিন মিম ওয়াওটা বুঝে নিই। সিন মিম ইসমুন, ইসিম ফেল হরফ বলি না, ইসিমের মাদ্দা কি? সিন মিম ওয়াও অথবা ওয়াও সিন মিম। আপাতত আমাদের ওয়াও সিন মিমটা দরকার নাই, আমাদের লাগবে কোনটা? সিন মিম ওয়াওটা, ঠিক আছে, যেটা বিসরিদের মত, এটা যেটাকে আমরা গ্রহণ করি আর কি, সিন মিম ওয়াও। তাহলে দেখেন তো সিন ইসিমের মাধ্যম হচ্ছে সিন মিম ওয়াও, তো ইসমুনের জমা কিভাবে করেছে? আসমাউন ওয়াও। ওয়াওটা কোত্থেকে আসতে বুঝতেছেন? এটা কার ওয়াও? মূল অক্ষরের ওয়াও। এটা কার ওয়াও? ইসমুনের জমা কি লিখেছে? আসমাউন। শুরুতে যেটা হামদা আছে সেটা আলিফে জমা, মানে হামদায় জমা, ঠিক আছে? কিসে জমা? হামদায় জমা। এখন মাদ্দা হচ্ছে কি সিন মিম ওয়াও। আসমাউনের মধ্যে পাইছেন সিন মিম ওয়াও, তাহলে আলিফে জমার পরে ওয়াও আসছে না, ওয়াটা কি হয়েছে? হামদা হয়েছে। তাহলে এখন কি হয়েছে? আসমাউন। ওয়াওটা হামদা হওয়ার পর কি হয়েছে? আসমাউন। এরপর দেখে একটা শব্দ হাইয়ুন, এটা জমা আসে আহিয়ায়ুন। হাইয়ুনের মাদ্দা কি?
আহিয়াউন না, হাইউনের মাদ্দা কি? হা ইয়া ইয়া, দুইটাই ইয়া না? তো যেগুলো মাদ্দা সেগুলো জমাতে গিয়ে থাকতে হবে না। তো দেখেন হাইউনের জমা আসে আহিয়ায়ুন, দুটাই আছে না নাই? আছে। তো এখন দ্বিতীয় এটা দেখা যাচ্ছে আলিফা জায়দার পরে আছে, ওইটাকে কি করে দিলাম? হামজা। তাহলে কি হবে? আহিয়া উন। অনুভবে কিসা উনটা কিসা উন, ঠিক আছে, রিদা ইউনটা রিদা উন, এভাবে তালিল হয়েছে। আম এটি একটু খেয়াল করেন, ইসমুন এই শব্দের মাদ্দা কি বলেছি? সিন মিম ওয়াও, সিমবুন অথবা সুমুবুন, সিমবুন অথবা সুমুবুন, আপাতত সিমবুনটা ধরি। তাহলে ইসমুনের মাদ্দা হচ্ছে সিমুন, সিন মিম ওয়াও। তো উনি প্রশ্ন করতেছে যদি ইসিমের মাদ্দা সিন মিম ওয়াও হয়, ওয়াওটাই বা গেল কোথায়, হামজাটাও কি জন্য আসলো? এটা একটা খেলাফে কিয়াস তালিল, ওয়াওটাকে হজব করে শুধু হামজা আনা হয়েছে, খেলাফে কিয়াস, কোনো কায়দা নাই। ওয়াওটাকে হজব করে শুধু কি আনা হয়েছে? হামজা আনা হয়েছে, এই জন্য ইসমুন হয়েছে। ইসমুনটা কি নয়? মাদ্দা, হামজাটা মাদ্দা নয়, হামজাটা মূলত কার থেকে পরিবর্তিত? খেলাফে কিয়াস ভাবে ওয়াও থেকে পরিবর্তিত। এরপর
জামাতে গিয়ে আবার ওয়াওটা আসতেছে।
তার সাথে জমাতে গিয়ে জমাতে গিয়ে বলছি না মাদ্দা ওয়াহিদের সব থাকবে, বলেন কি আওয়াজ? আওয়াজটা আওয়াজ না, আওয়াজ হিসেবে শুধু গুলতায় সেটা লাস্টে আছে, ঠিক আছে, আওয়াজ যেটা আছে এটা বিনিময় না, এটা মানে এটার পরিবর্তে আসছে, আওয়াজে নয়। দেখেন কায়দা নাম্বার দশ, দেখেন বলা হচ্ছে ফুলা কি ওজন পর ইসমে জামেদ, ফুলার ওজনে কি? ফুলা, ফুলা এটার ওজনে কি? ইসমে জামেদ মানে বুঝেন? ইসমে জামেদ মানে কি? যে ইসিমটা কোনো শব্দ থেকে কোনো ইসিম থেকে আসে নাই এবং তার থেকে কোনো ইসিম বেড়ায় না, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, বিষয়টা বুঝে এসেছে? এটা হচ্ছে কি ইসমে জামেদ। তাহলে দেখেন এটা যদি কোনো ইসমে জামেদ যদি কোনো জন আসে, মাসদার নয়, মাসদার নয় কি ইসমে জামেদ কোনো জন আসতে ফুলার ওজন আসতে, তো বলা হচ্ছে আর আর ইসমে তবদিল মে, এবং কি রে ইসমে তবদিলের মধ্যে একটা ফুলা ওজন আছে না, আছে না নাই? আছে না নাই? আফদলু, আফদলানে, আফদলুনা, আফাদিলু, ফুলানা, ফুদলানা, ফুলা বলতেছে, ফুদলা কি ফুদলা, এটা কোনো জনে? তাহলে ইসমে তফদিল যদি ফুল আর ওজনে হয় এবং কোনো ইসমে জামেদ যেটা কোনো মাসদার নয়, ইসমে মুশতক यानी ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে জরফ এগুলো নয়, যেই শব্দটা মাসদার নয়, যেই শব্দটা ইসমে মুশতক নয়, ওটাই কি ইসমে জামেদ। তাহলে ইসমে জামেদ যদি কোনো ইসমে জামেদ, আপনারা যেগুলো আগে ওজন পড়েছেন এখান থেকে ইসমে জামেদ একটা ওজন ছিল ফুলা, যদি ইসমে জামেদ ফুলার ওজন হয় অথবা ইসমে তবদিল একটা যেটা ফুলা আছে ওই জন্য যদি কোনো ইসিম আসে তো বলছে উসকি লাম কালমা মে ওয়াও হো, যদি এই অবস্থার মধ্যে লাম কালমার মধ্যে কি হয় ওয়াও হয়, উসে ইয়া সে বদল দেনা ওয়াজিব হে, তখন তাকে ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। দেখেন একটা শব্দ দুনওয়া, কি লিখছে রে? দুনুয়া, দাল নুন ওয়াও মাদ্দা। তাহলে ওয়াওটা কোন কালিমায় এসেছে? রেসপন্স করেন, কোন কালিমায়? কোন ওজনে? ফুলা। দুনুয়া মানে হচ্ছে দুনিয়া, আমরা দুনিয়া বলি না? আচ্ছা দুনিয়াটা মাসদার না? দুনিয়াটা মাসদার না? দুনিয়াটা মাসদার? মাসদার না। দুনিয়া মাসদারের ফেল কি? সে একজন বলে দুনিয়া, দুনিয়াটা কোনো কি নয়, মাসদার নয়, ঠিক আছে। এটা কি ইসমে মুশতাক, ইসমে ফাইল, ইসমে বলে দিন কিছু না। তার মানে এই দুনিয়া শব্দটা হচ্ছে ইসমে জামেদ। পেয়ে গেলাম। কোন জন আসছে? কোন জন আসছে? ফুল আর ওজনে পাইলাম, ইসমে জামেদে পাইলাম। দেখেন লাম কাল মধ্যে ওয়াও আছে কিনা, তখন ওই ওয়াওটাই কি বানাতে হবে? তাহলে ওয়াওটাকে ইয়া বানান কি হবে এখন? দুনিয়া। কি হবে রে? তাহলে দুনিয়ার মাধ্যমে কি? দাল নুন ওয়াও, দুনুবুন। দুনু মানে নিকটে হওয়া, দুনুবুন মানে কি? দুনিয়াকে সবাই নিকটে মনে করে, এই জন্য এটার নাম হচ্ছে দুনিয়া। বিষয়টা বুঝতেছেন? না আসবে না। দানাই এটা মানে আরেকটা শিখা হওয়া দুরু। ধরেন এটা হচ্ছে আদুনু মাসদার, তখন যদি আদুনু বুঝে মাসদার হয় আদুনুবু, সেখানটা হবে দানা, সুম্মা দানা ফাতাদ আল্লাহ। এরপর দেখেন দুনিয়া। এরপর আটটা শব্দ লিখছে উলুয়া। কি লিখছে রে? উলুয়া। এটা হচ্ছে আলা থেকে, আমরা আলা বলি না, আলা মকামে আলা হজরত। তো আলাকে টানেন, আলা আলায়ানে আলাইন ইয়ানে আলাউনা, ঠিক আছে, আলি। এরপর হচ্ছে উলি, উলিয়া। কিরে? তো উলিয়ার উলুবুন মাদ্দা ধরলে উলুয়া, উলুবুন মাদ্দা ধরলে কি আসবে? উলুয়া। ফুল আর ওজনে বলতেছে না, মাদ্দা হচ্ছে আইন লাম ওয়াও, তাহলে কি হবে? উলুয়া। ফুল আর ওজনে উলুয়া, তাহলে ইসমে তবদিল। উলুয়া মানে উঁচু, উঁচু একজন মহিলা, উঁচু একজন মহিলা, ইসমে তবদিল না? আচ্ছা তাহলে দেখেন উলুয়া, তাহলে এটারও লাম কালমা দেখা যাচ্ছে ওয়াও হয়েছে, সেটাকে কি দ্বারা পরিবর্তন করতে হবে? তাহলে কি হবে? উলিয়া। আর যখন ইয়া দ্বারা পরিবর্তন করবেন, এরপর একটা রসমহত ইয়া দেখতেছেন না, ইয়াটা আর থাকবে না। বিষয়টা বুঝে গেছে? যেটা রসমহতের ইয়া দেখতেছেন সেটা আর থাকবে না, তাহলে এখন কি হয়ে যাবে? উলিয়া। কি হয়ে যাবে? উলিয়া। এরপর দেখেন এগারো নাম্বার আরেকটা ফুলার কায়দা, দেখেন কি বলতেছে, এ ফালা, দুঃখিত ফুলা বলতেছি। এগারো নাম্বার কায়দা দেখেন, ফালা ইসমিকা। এই এখন কি ওজন? ফালা, আগে ছিল, এখন হচ্ছে ফালায়ে ইসমি। ফালায়ে ইসমি মানে এটা ইসমে জামেতের ওজন। কার ওজন? কোন ওজন? ফালা ইসমে জামেত যদি ফালার ওজন আসে, বলা হচ্ছে যে উস ইসমি কা লাম কালিমা ইয়া হো, যদি ফালার ওজনে কোনো ইসিম আসে সেটার লাম কালিমা যদি কি হয় ইয়া হয়, তো উসে ওয়াও সে বদল দেনা ওয়াজিব হে, তখন তাকে ওয়াও দ্বারা পরিবর্তন করা কি আগেরটার উল্টা, ঠিক আছে। যেমন দেখেন কিরকম একটা শব্দ লিখছে ফাতিয়া, কি রে? ফাতিয়া। কি লিখছে? একটাই ওজন ফাতিয়া, ঠিক আছে। এই ফাতিয়াকে দেখেন তো, ফাতিয়াটা কোন ওজনে? ফালার ওজনে না? বলতেছে না। ফাতিয়াটা কোন ওজনে? ফাতিয়া মানে হচ্ছে ফতোয়া। আমরা ফতোয়া দিই না, ফতোয়ার মাধ্যা কি? ফাতিয়া না, ফাতাইয়া। ফতোয়ার মাধ্যা কি? ফতোয়া কোনটা? কাবের গায়ে দে এটা কোনটা? ফতোয়া একটা, ফতোয়া মানে সমাধান। ফতোয়া শব্দ অর্থ কি? অনেকে ফতোয়া মানে এটা কি জানে না, ফতোয়া দেয়নি, ফতোয়া মানে কি জানে না, বলো ফতোয়া, ফতোয়া মানে ফতোয়া আর কি, ফতোয়া মানে ফতোয়া, ফতোয়া মানে কি? সমাধান, ঠিক আছে। তো ফতোয়া এই শব্দের মাধ্যমে কি ছিল? ফাতাইয়া। বলে এটা ওয়াও কিভাবে হইলো, ফতোয়া কিভাবে হইলো? বলে এটা মূলত ইসিম সমাধান, এটা একটি ইসিম না, সমাধান। এই ফাতিয়া, ফাতিয়া শব্দটা আসছে কোন জনে? ফালা, ফালা ফাতিয়া, ফালা ফাতিয়া। আমরা জানি কোনো ইসিম যদি ফালার ওজনে হয়, তার লাম কালমা যদি কি হয়? ইয়া হয়, ওই ইয়াটা কি দ্বারা পরিবর্তন করা ওয়াজিব? তাহলে ফাতিয়া থেকে ফাতোয়া, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন, তাহলে ফাতিয়া থেকে কি হয়ে গেল? ফাতোয়া হয়ে গেল। এরপর খেয়াল করেন, তারপর লিখছে তাকিয়া। হয় কি রে? তাকিয়া, তাকিয়া থেকে হয়ে গেছে তাকওয়া। তাকওয়া মানে বুঝতেছেন কি? বিতি আর কি, তাকওয়া, বিতি প্রদর্শন, ঠিক আছে। তাহলে তাকওয়াটার মাদ্দা কি? ওয়াও কাফ ইয়া, ওয়াকিউন, আমরা আগে বলেছিলাম তাকওয়ার মাদ্দা কি? ওয়াও কাফ ইয়া। তাহলে ওয়াও কাফ ইয়াটা এভাবে ওয়া হয়েছে, তাকওয়া হয়েছে, বিষয়টা বুঝে গেছে? আচ্ছা আচ্ছা, দুর্গ থাক, তাহলে কালকে এটা দিব, এটা দিব।